যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘটনা নিয়ে বিস্ফোরক সুজন চক্রবর্তী, দেখুন কি বলেছেন তিনি।
নাটকের লোক নাটক করেছেন, কিন্তু কাঁচা নাটক ধরা পড়ে গেল। উনি এত অসুস্থ হয়ে গেলেন যে হাসপাতালে গিয়ে উনি নাকি বিপি মাপা হচ্ছে, উনি ফোন করছেন বিপি মাপা হচ্ছে। এ ফাজলামোর সীমা থাকা উচিত। কি করলেন এটা? ছাত্ররা বিক্ষোভ করছে, তাদের দাবি সঙ্গত, ইউনিভার্সিটির নির্বাচন ইত্যাদি, গাড়ি চালিয়ে দিলেন। এমনি ট্যাক্স ফেল গাড়ি, গাড়ি চালিয়ে দিলেন। লখিমপুরের ঘটনা মনে করিয়ে দিচ্ছে। আমি জানি না মুখ্যমন্ত্রী এখনো কিছু বলেননি কেন। সম্ভবত এই যে নাটক সবাই বুঝে গেছে, সবচেয়ে ভালো জানে মানুষ, বুঝে গেছে, সবচেয়ে ভালো জানে bratyabasu, তৃণমূল জানে। তৃণমূলের অফিসিয়াল পেজে একটা শব্দ নেই, ঠিক ভুল একটা শব্দ নেই। মাপছেন, জল মাপছেন যে কি করে কায়দাবাজি করা হবে। তৃণমূলের অফিসিয়াল পেজ টুইটার একটা শব্দ উল্লেখ করতে পারলেন না, আর উনি নাটক করে হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী রেসপন্স করুন, রেসপন্স করুন। গাড়ির মালিক সরকার, বেআইনি হোক আর যাই হোক, গাড়ির মালিক সরকার। আর bratyabasu তার মালিক তো আপনি বটেই, ব্রাত্য বসুর মালিকও আপনি, গাড়ির মালিকও আপনি। সেই গাড়ি নিয়ে ছাত্রদের উপরে চালিয়ে দেওয়া হলো, ঠিক করেছে না বেঠিক করেছে? যদি বেঠিক করে থাকে তাহলে লখিমপুরে সবাই মিলে আমরা গ্রেপ্তার দাবি করেছিলাম, বিজেপি করেনি। আপনিও কি একই পথে যাচ্ছেন? গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন। বেআইনি কাজ, অন্যায় কাজ, ছাত্রদের উপর গাড়ি চালিয়ে দিয়েছে, আপনার গাড়ি, ব্যবস্থা নিন। আর যদি মনে করেন না না বেশ করেছে, ভালো করেছে, ব্রাত্য বসুর পাশে থাকুন, ওকে আরো বড় মন্ত্রী করে দিন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, অনেক পোস্ট আপনার রয়েছে, মন্ত্রী করে দিন আরো বড়। অসভ্য অপদার্থ মুখ্যমন্ত্রী তার বাহিনীকে কিভাবে দেখবেন, আমি তার স্টেটমেন্ট welcome করছি। তিনি স্টেটমেন্ট দিন, হ্যাঁ বলুন না বলুন, মাঝখানে দাঁড়িয়ে নাটকবাজি করবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।